জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম পিআর পদ্ধতি নিয়ে একটা আলোচনা হচ্ছে বাংলাদেশে এখন, এই পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কতটুকু জানেন?
জি। আসলে পিয়ার পদ্ধতিটা এটা আমার মনে হয় বাংলাদেশের জন্য এখন প্রযোজ্য নয়।
প্রযোজ্য না? আচ্ছা, যাই হোক, গত 15-16 বছর আওয়ামী লীগ দেশ চালাইছে, এখন ইউনূস চালাইতেছে, এর মধ্যে ভালো বা খারাপ দিক কি দেখতেছেন?
না, আমার কাছে
কোন আমলটা ভালো যাচ্ছে?
এখন বর্তমানে আমরা তো মানে শিল্প কারখানায় কাজ করি, মানে বর্তমানে আর কি দেশে নির্বাচনটা আমরা মনে করি দরকার।
দরকার, তাই না?
জি।
আপনি কোন এলাকার ভোটার?
আমি ময়মনসিংহের ভোটার।
ময়মনসিংহের ভোটার। আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম যে যেহেতু আওয়ামী লীগ স্থগিত, সামনে BNP সহ ইসলামী দলগুলি নির্বাচনে যাবে, কার হাতে দেশ নিরাপদ থাকবে?
জি।
দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি এগুলো হবে না বলে মনে করেন?
আসলে মানে দেশে সুষ্ঠু নির্বাচন হলে জনগণ যার হাতে ক্ষমতা দিবে তার হাতেই দেশ নিরাপদ থাকবে।
না, সেটা তো জনগণ, আপনিও আমিও, কিন্তু ভোটটা দিব আমরা, এগুলো স্পেসিফিকভাবে চিন্তা করছেন?
এখন তো আমার আমার একা ভোটে তো আর একজন প্রার্থী।
আপনি কাকে দিবেন? যদি আপনাকে আমি প্রশ্ন করি, আপনি কাকে দিবেন? আপনি কাকে চান?
আমি ধানের শীষ।
ধানের শীষে চান।
জি।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।
যতটুকু এ বিষয়ে জানি, এটা হলো পিয়ার পদ্ধতি, মানে যত দল নির্বাচনে অংশগ্রহণ করবে সবার যার যার সংখ্যানুপাতিক ভোট পাবে, তারা সবাই সংসদে অংশগ্রহণ করতে পারবে। মানে কারো ভোট মানে ইয়া যাবে না, মিস যাবে না।
আপনি কি এটাকে সমর্থন করেন, এটার পক্ষে না বিপক্ষে?
এটা যদি যারা নির্বাচনে অংশগ্রহণ করতেছে এদের যদি সংখ্যাগরিষ্ঠ যদি এটার পক্ষে থাকে, আমি মনে করি এটা দেশের জন্য ভালো হবে। এতে করে মানে যে প্রতিপক্ষের যে একটা প্রতিহিংসা এটা থাকবে না, এবং দেশের মধ্যে অনেক ধরনের যে রাজনৈতিক অনেক দাঙ্গা হাঙ্গামা হয় এগুলো থেকে মানুষ বেঁচে থাকতে পারবে।
মুক্তিভাবে কোন আমলে ভালো আছেন, আওয়ামী লীগের আমল এই আমল?
জি। আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগের আমলে তো আসলে অনেক বিষয়ে এলোমেলো হয়েছে, যে কারণে জনগণ আসলে অনেক ক্ষিপ্ত রয়েছে। তো বর্তমানে যেহেতু নিরপেক্ষ সরকার, এই জন্য এই সময়েও তেমন একটা ভালো যাচ্ছে না দেশে।
তো সামনে কোন সরকার চাচ্ছেন, ইসলামী সরকার না BNP?
তো অবশ্যই ইসলামী সরকার BNP এমনটাও জনগণ চাচ্ছে না। জনগণ চাচ্ছে যে যে সরকারই দেশের উন্নয়ন এবং শান্তি শৃঙ্খলা সব কিছু বজায় রাখবে, এরকম একটা সরকারই দেশের দরকার।
আচ্ছা, যতটুকু আমরা জানি জামায়াতের সাথে চরমোনাই সহ অন্যান্য দলের একটা ঐক্যজোট হয়ে আছে, শুধু তফসিল ঘোষণা করলে তারা সামনে আসবে। তার মধ্যে দেশের দল এখন দুইটাই, এক হলো ইসলামী দল আর হলো BNP. এর মধ্যে আপনি কোনটা চয়েস করবেন?
আমি মনে করি যদি আমাদের পূর্বে ইসলামী দলগুলো ওনারা বলছে যে আমরা ক্ষমতার কোনো গতি চাই না, আমরা চাই যদি BNP ও দেশ চালায় তবে আমরা চাই যেন এদেশে মানে বিশেষ করে এদেশের উন্নয়ন এবং এদেশের যেন মানুষ যেন আপনার দেশের মানুষ যেন শান্তিতে থাকতে পারে, এই বিষয়টাই ইসলামী দলগুলো আশা করে।
আপনি ব্যক্তিগতভাবে কোনো
আমি ব্যক্তিগতভাবে দল করি না, এই জন্য আমি কাউকে এরকম সঠিকভাবে সাপোর্ট দিতেছি।
এখন পর্যন্ত ইয়ে করেন নাই। ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।
জি।
কোথাকার ভোটার আপনি?
আমি ময়মনসিংহের।
ময়মনসিংহের। আচ্ছা, জানতে চাচ্ছিলাম পিয়ার পদ্ধতি সম্পর্কে আপনি কতটুকু জানেন?
ওই বিষয়টা আমারও জানা নেই।
জানা নাই, খালি শুনতেছেন।
ওই বিষয়টা হ্যাঁ শুনতেছি, কিন্তু আমারও জানা।
আচ্ছা, যাই হোক, আওয়ামী লীগের আমল আর এই বর্তমান আমলের মধ্যে পার্থক্য কি
আমি সরকারি সার্ভিস হোল্ডার, হ্যাঁ, ওই বিষয়টা
সেজন্য বলতে চাচ্ছেন না কিছু। ধন্যবাদ আপনাকে।